Ini wire diamond.
Wire diamond না? ও, ওয়্যার ডায়মন্ড। এটা হচ্ছে ডায়মন্ডের তার, ডায়মন্ডের তার দিয়ে এইভাবে কাটে। এক ফিট বাই চার ফিট একটা ভীম কাটবে এই তারটা দিয়ে, শুধু একটা তারের সাহায্যে। তারটা হলো হচ্ছে ডায়মন্ডের তার, ডায়মন্ডের তার দিয়ে এই ভীমটা কাটা হবে। এই ভীমের মধ্যে মনে করেন যে যত রড আছে সব একসঙ্গে কেটে আসবে এই তারটা। আল্লাহ তাআলা এইগুলো মানুষের মাথায় সামান্যতম জ্ঞান দিচ্ছে, সামান্যতম জ্ঞান দিয়ে মানুষ কই চলে গেছে। যে ভীম যদি হ্যাক মেশিনও মারে বড়টা, তারপরে একদিনও সম্ভব না এটা ভাঙা, এত শক্ত। আর সেই মেশিন দিয়ে দেখেন কি একটা মেশিন কিভাবে কাটে। Ini kawan, ini kau potong pun lagi mau berapa jam? Setengah jam cukup ah? Oh, oh, এই আধা ঘন্টার মধ্যে এটা কাটবে, আধা ঘন্টা লাগবে এগুলা এটা কাটতে। এটা এটা হবে তিন দুই ভাগ এই ভীমটা, সাত ফিট লম্বা তো, এটা দুই ভাগ করবে, দুই ভাগ করে তারা উপর থেকে এইখান থেকে একদম নিচতলা নামাবে, প্রায় তিনতলা সমান একতলা তো নিচে নামাবে। এখানে পানির লাইন সেটিং করে দেওয়া হইতেছে যেন পানির কোনো কমতি না হয়। পানিটা দিলে হবে কি, কাটার সময় যে ধুলোগুলো উড়বে এই ধুলোগুলো আর উড়বে না, পানিটাই ওটাকে খেয়ে ফেলবে ধুলোগুলোকে। এই জন্য ওখানে পানির লাইন, পানির পাইপ সেটিং করে দেওয়া হইতেছে। তো দেখা যাক মেশিনটা তারা দেখি তারা মেশিনটা কিভাবে চালায় একটু দেখি। এই ডায়মন্ডের তারটা দিয়ে পুরো ভীমটাকে পেঁচাই নেওয়া হয়েছে। এই যে এখন চলা শুরু স্টার্ট হলো। ও ও অলরেডি কাটা শুরু করেছে।
You apa pasal lari kawan? You tunggu sini mah.
এটা চার পাঁচ বারে করছি, এটা চার পাঁচ বারে করছি, খালি একটা যায় না।
হ্যাঁ তাই জায়গা।
সেই করছি এটা সকালে অনেক ইয়ে হয়েছে, সকালে কাটছি একবার।
হ্যাঁ যে শুনলাম তো সকালে বেলা গেছেন একবারে। Terus buanglah.
You pulanglah, biar saya angkat satu orang.